করিম আলী তার একমাত্র ছেলে কদম আলী পনেরো লক্ষ টাকা দেড় মোহর ধার্য করিয়া আট লক্ষ টাকা গহনা উসল করিয়া সাত লক্ষ টাকা বাকি রাখিয়া এই বিবাহ করিতে করিতে আছেন। যদি রাজি থাকেন বলেন কবুল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সামনে আটটা দেন, সামনে আটটা দেন।
सर की जो सर से वो धीरे धीरे पागल हुआ रे मैं धीरे धीरे तेरी चुनरिया।
জান, আমার বাবা মা আমাকে এক বুড়া বেটার সাথে জোর করে বিয়ে দিয়ে দিচ্ছে, তাই তুমি কিছু মনে করো না, তুমি আমাকে ভুল বোঝো না, আমি এখনো তোমাকে মনে প্রাণে ভালোবাসি। এই বোতলটা দেখতে পারছো, এই বোতলে অর্ধেক বিষ আছে, বাকি অর্ধেক আমি খেয়ে নিয়েছি। তোমার আমার দেখা হবে ওই পারে, তুমি আমাকে ক্ষমা করে দিও জান। ইতি তোমার প্রিয়া।
জান, তুমি আমার ছেড়ে কোনোদিন যাইবা না।
আচ্ছা ঠিক আছে, তোমার স্যার কোনোদিন যাবো না।
এখন তোমার কোলে মাথা রেখে একটু ঘুমাই।
আচ্ছা ঠিক আছে, তুমি শান্তি মতন ঘুমাও।
আহারে নারী, তোর লগে আমি কি করলাম আর তুই এখন কি করতেছস? তুই আমারে বিষ খাওয়া, এখন তুই কার কোলে মাথা রেখে ঘুমাস? এজন্যই বলে নারী ছলনাময়ী। তো আপনারা কি বলছেন, নারী কত ছলনাময়ী? নারীর প্রেমে কেউ পড়েন না, যদি পড়ে থাকেন তাহলে আমার মতনই হাল হবে। কে কে এই ভিডিওটি দেখে ভুলে গেছেন কমেন্ট বক্সে জানিয়ে দেন। তো ভূতের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ।